মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপি গুনা তুমি ছাড়া কে আছে আর ক্ষমা কর ও বা তৌ বাঁকুড়ি বারেবার ইয়ারাহিম রহমান ইয়কারিম মেহেরবান ইয়ারাহিম রহমান ইয়াকারিম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারেবার ইয়ারাহিম রহমান ইয়াকারি মু মেহরবান ইমু রহমান কারিমু মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা মাথাই নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে বান্দা আমি তুমি অন্তর জামি তোমার তুমারামি তুমি অন্তর জামি তোমার কাছে ফিরিবারে বার মু রহমান ইয় কারিম মেহেরবান বান ইয়ারাহি মু রহমান কারিম মেহেরবান মেহেরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান